ব্রিটিশ অনুসন্ধানকারী পার্সি ফসেট 1925 সালে অ্যামাজনের গভীর জঙ্গলে যাত্রা শুরু করেন। তার উদ্দেশ্য ছিল এমন এক রহস্যময় শহর খুঁজে বের করা যেটি সম্পর্কে প্রচলিত আছে সেই শহর নাকি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি ছিল। কথিত আছে সে শহরের রাজা প্রতিদিন সোনার জল দিয়ে গোসল করতেন। কিন্তু সেই দিন পার্সি ফসেট তার ক্যাম্প থেকে বেরিয়ে যাওয়ার পর তিনি আর কখনো ফিরে আসেনি। আজও তার এই অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনাটি অমীমাংসিত রহস্য হিসেবেই থেকে গেছে। আপনি হয়তো জানেন Amazon rainforest পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এই বিশাল বনাঞ্চল প্রায় ৮টি দেশের উপর বিস্তৃত, যার মোট আয়তন প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার, যা সমুদ্রের বিশাল এলাকার সঙ্গে তুলনীয়। মানবজাতি আজও এই জঙ্গলের অনেক স্থান আবিষ্কার করতে পারেনি। এখনও বহু এলাকা রয়েছে যেখানে মানুষের পা পড়েনি। বিজ্ঞানীরা ধারণা করেন অ্যামাজনের যত ধরনের প্রাণী, পোকামাকড় ও উদ্ভিদ রয়েছে তার মাত্র ১০%ই আমরা এখন পর্যন্ত চিনতে পেরেছি। প্রতিদিন এই রহস্যময় জঙ্গলে নতুন নতুন প্রাণী এবং অজানা গাছপালা আবিষ্কৃত হচ্ছে। একটি গবেষণা মতে অ্যামাজনের গভীরে এখনও প্রায় ২০ লক্ষ মানুষের বসবাস রয়েছে, যাদের কখনও বাইরের জগতের সঙ্গে পরিচয় হয়নি, কারণ জঙ্গলের সেই সব এলাকায় আধুনিক মানুষ এখনও পৌঁছাতে পারেনি। ফলে আজও অ্যামাজনের অজস্র গোপন রহস্য আমাদের অজানা। যেগুলি আবিষ্কৃত হয়েছে সেগুলিও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো অ্যামাজনের এমন কিছু রহস্যের কথা যেগুলোর কিছু বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে সক্ষম হয়েছেন, আবার অনেক কিছু আজও অমীমাংসিত। তাই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনে অল অপশনটি সিলেক্ট করুন, যেন এমন আরও রহস্যময় ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছে যায়। অ্যামাজনের এই দুর্বোধ্য ও বিপজ্জনক জঙ্গলে এমন কিছু আদিবাসী গোষ্ঠী এখনও বসবাস করে যারা কখনোই আমাদের আধুনিক সমাজ কিংবা সভ্যতা দেখেনি। এইসব জনগোষ্ঠী কিভাবে এখানে টিকে আছে সে সম্পর্কে নৃতত্ত্ববিদরাও সম্পূর্ণ নিশ্চিত নন। এর মধ্যে পিরিপকুরা নামে এক বিশেষ জনগোষ্ঠীর কথা উল্লেখযোগ্য। তারা মূলত পশ্চিম ব্রাজিলের অ্যামাজনে বাস করে। একসময় এই গোষ্ঠীতে কয়েক হাজার মানুষের বাস ছিল, তবে বর্তমানে মাত্র ১৫ থেকে ২০ জন মানুষ জীবিত রয়েছেন। আধুনিক পৃথিবীর মানুষ এই গোষ্ঠীর কথা প্রথম জানতে পারে ১৯৯৮ সালে, যখন কয়েকজন অভিযাত্রীর সঙ্গে তাদের হঠাৎ দেখা হয়। তাদের ভাষা অভিযাত্রীরা বুঝতে না পারলেও তাদের ইশারা ইঙ্গিত স্পষ্ট বুঝিয়ে দিচ্ছিল যে তারা নিজেদের দুঃখ ও কষ্টের কথা জানাতে চাইছে। পরবর্তীতে ভাষাবিদদের সাহায্যে জানা যায় একসময় এই গোষ্ঠীর অনেক সদস্য ছিল, কিন্তু কিছু লোভী ব্যবসায়ী জঙ্গলে প্রবেশ করে এবং নৃশংসভাবে তাদের অধিকাংশ সদস্যকে হত্যা করে। ভাগ্যক্রমে কেবল এই অল্প কয়েকজন মানুষ বেঁচে যান।
আমরা এখনও জানি না অ্যামাজনের গভীরে আরও কত শত জনগোষ্ঠী লুকিয়ে আছে, যারা আজও আধুনিক সভ্যতার সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা কোথা থেকে এসেছে? কয়েক হাজার বছর আগে তারা কি আমাদেরই কোনো আদিম গোষ্ঠী থেকে আলাদা হয়ে গিয়েছিল? এসব প্রশ্নের উত্তর এখনও বিজ্ঞানীদের অজানা। বহু শতাব্দী ধরে ইতিহাসবিদরা নিশ্চিতভাবে জানতেন না আমাজন অঞ্চলে বিভিন্ন জনগোষ্ঠীর উদ্ভব কখন ঘটেছিল। তবে প্রথমবারের মতো 2017 সালে এই বিষয়ে কিছুটা পরিষ্কার ধারণা পাওয়া শুরু করে। সে সময় প্রত্নতত্ত্ববিদরা কলম্বিয়ার কাছাকাছি আমাজন জঙ্গলের গভীরে এক বিস্ময়কর আবিষ্কার করেন। তারা সেখানে কিছু প্রাচীন গুহাচিত্র খুঁজে পান যা বড় বড় পাথরের গায়ে আঁকা ছিল। এই পাথরগুলো জঙ্গলের ঘন সবুজের আড়ালে দীর্ঘকাল লুকিয়েছিল। এই গুহাচিত্রগুলো বিশ্লেষণ করতে প্রত্নতত্ত্ববিদদের প্রচুর সময় ও পরিশ্রম ব্যয় করতে হয়। গবেষণার এক পর্যায়ে বিজ্ঞানীরা জানতে পারেন যেখানে এই পাথরগুলো ছিল তা আসলে মাটির প্রায় 13 কিলোমিটার নিচের এক প্রাচীন গুহা। এই গুহাচিত্রগুলোর বয়স নির্ধারণ করে দেখা যায় এগুলো প্রায় 12,000 বছরের পুরনো। এটি ছিল বরফ যুগের শেষ সময় এবং প্রস্তর যুগের শুরু। সেই সময় আমাজন অঞ্চলে এখনকার মতো ঘন সবুজ বন ছিল না, বরং সে সময় ছিল বরফে ঢাকা নীরব বিস্তীর্ণ এলাকা। এই গুহাচিত্রগুলিতে যেসব প্রাণীর ছবি আঁকা রয়েছে সেগুলো বরফ যুগের প্রাণীর প্রতিচ্ছবি। এর মধ্যে রয়েছে বিশালাকার মেস্টোডন এবং জায়ান্ট স্লথের মতো প্রাণী। এ থেকেই ধারণা করা যায় সে সময়ের মানুষ কিভাবে নিজের চেয়ে অনেক বড় ও ভয়ঙ্কর সব প্রাণীর সঙ্গে বসবাস করত কিংবা শিকার করত। এরপর 2019 সালে বিজ্ঞানীরা আরও এক বিস্ময়কর ঘটনার মুখোমুখি হন। ব্রাজিলের উত্তর অংশের আমাজন জঙ্গলের মারাজো দ্বীপে একটি মৃত হামব্যাক তিমি আবিষ্কৃত হয়। তিমিটির মৃত্যুর কারণ ছিল এক রহস্য। সাধারণত এই প্রজাতির তিমি শীতকাল অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসে আমাজন নদীতে সূর্য স্নান করতে জলের ওপর উঠে আসে এবং তারপর খাদ্যের খোঁজে দক্ষিণমুখী হয়ে অ্যান্টার্কটিকার দিকে চলে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই তিমিটির মৃত্যু হয় ফেব্রুয়ারি মাসে, যা ছিল একেবারেই অস্বাভাবিক। আরও অবাক করার মতো বিষয় হল, মৃত তিমিটিকে পাওয়া গিয়েছিল নদীর পাশের উঁচু জমিতে। তিমিটির ওজন ছিল প্রায় 10 টন। বিশ্লেষণে দেখা যায় মাত্র 4 দিন আগেই তিমিটি মারা গিয়েছিল এবং তার শরীরে কোনো আঘাত বা শিকারের চিহ্ন ছিল না। তখন থেকেই গবেষকরা একাধিক প্রশ্নের মুখে পড়েন, এই সময় তিমিটি কিভাবে আমাজনের এই অংশে এলো? সমুদ্র থেকে এত দূর এসে সে কেন পৌঁছাল? সবচেয়ে বড় প্রশ্ন, আমাজন নদী থেকে এত বড় তিমি কিভাবে উঁচু জমিতে চলে এলো? এই রহস্য আজও অমীমাংসিত। এর পেছনে এখনও অনেক তত্ত্ব, আলোচনা এবং অনুমান তৈরি হচ্ছে, কিন্তু সঠিক উত্তর কেউই খুঁজে পায়নি। এই ঘটনা এখনও পৃথিবীর অন্যতম বিস্ময়কর রহস্য হিসেবে বিবেচিত হয়।
অ্যামাজন জঙ্গলের আরেকটি গোপন রহস্য উন্মোচিত হয়েছিল 2013 সালে। পেরুর এক কেমিস্ট্রি বিভাগের ছাত্র অ্যামাজনের গভীর জঙ্গলে এক অদ্ভুত গঠন খুঁজে পায়। এটি ছিল গাছের পাতার উপর অবস্থিত এবং দেখতে ছিল বেশ রহস্যময়। এই গঠনের ঠিক মাঝখানে ছিল রেশমের মতো এক ধরনের স্তূপ এবং চারপাশ ছিল সূক্ষ্ম রেশমের সীমানা দিয়ে ঘেরা। উক্ত ছাত্র সেই রহস্যময় গঠনের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। ছবি ছড়িয়ে পড়তেই বিস্ময়ের সৃষ্টি হয়, কারণ এ ধরনের কাঠামো আগে কখনো কেউ দেখেনি। বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখার জন্য পেরুর গবেষকরা ওই অঞ্চলে অনুসন্ধান শুরু করেন। কিছুদিনের মধ্যেই তারা আরও প্রায় 35 থেকে 45টি অনুরূপ গঠন খুঁজে পান। কিছু ছিল গাছের কাণ্ডের উপর এবং কিছু ছিল পাতার উপরে। বিজ্ঞানীরা এই অদ্ভুত গঠনকে সিল্ক হেঞ্জ নাম দেন। তারা কিছু নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে মাইক্রোস্কোপের সাহায্যে পরীক্ষা চালান। দেখা যায় রেশমের সীমানা বরাবর কিছু ধূলিকণা আটকে আছে, যেখানে কিছু ডাস্ট মাইট পাওয়া গেলেও এগুলো কখনোই রেশম তৈরি করে না। তাই এই ক্ষুদ্র পোকাগুলির পক্ষে এই জটিল গঠন তৈরি করা সম্ভব নয়। কিছুদিন পর্যবেক্ষণের পর বিজ্ঞানীরা লক্ষ্য করেন গঠনের মাঝখানের স্তূপ ধীরে ধীরে আলগা হতে শুরু করেছে। অবশেষে সেই স্তূপ ফেটে একটি ছোট্ট মাকড়সার বাচ্চা বাইরে বেরিয়ে আসে। গবেষণায় জানা যায় এটি ছিল একটি বিশেষ প্রজাতির মাকড়সা, যারা কেবলমাত্র পশ্চিম অ্যামাজন অঞ্চলে পাওয়া যায়। অন্য সাধারণ মাকড়সাদের মতো তারাও তাদের আশ্রয় নির্মাণ করে, তবে এরা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আশ্রয়কে ঘিরে রাখে যাতে সুরক্ষা নিশ্চিত হয়। এছাড়া খাবার সংগ্রহের জন্য তাদের তৈরি ফাঁদ ছিল অত্যন্ত কার্যকর। এবার আসা যাক আরেকটি অত্যন্ত আলোচিত রহস্য সিটি অব গোল্ড নিয়ে। আজও পর্যন্ত অ্যামাজন জঙ্গলের সবচেয়ে রহস্যময় কাহিনী এটি। কথিত আছে একসময় অ্যামাজনের গভীরে ছিল এক স্বর্ণনগরী, যা পুরোপুরি সোনা দিয়ে নির্মিত ছিল। সেই নগরীর রাজা নাকি প্রতিদিন শরীরে সোনার গুঁড়া মেখে আমাজন নদীতে স্নান করতেন। এই কাহিনীর সূত্রপাত হয় ষোড়শ শতকে, যখন ইউরোপীয়রা দক্ষিণ আমেরিকায় পা রাখে। বর্তমান যে অঞ্চলে অ্যামাজন জঙ্গল অবস্থিত, তখন সেখানে তারা বিশাল সেনাবাহিনী নিয়ে প্রবেশ করে। সেখানে ইউরোপীয়দের দেখা হয় স্থানীয় আদিবাসীদের সঙ্গে, যারা দীর্ঘদিন ধরে অ্যামাজনের জঙ্গলে বসবাস করে আসছিল। পরবর্তীতে ইউরোপীয়রা স্থানীয় কিছু শহর দখল করে নেয়। ষোড়শ শতকের শেষের দিকে তারা স্বর্ণনগরীর সন্ধান পায় বলে কথিত আছে, যা নিয়ে আজও অনেক গবেষণা চলছে। এল ডোরাডো কি সত্যিই ছিল নাকি এটি শুধুই এক প্রাচীন কিংবদন্তি? এ প্রশ্নের উত্তর আজও রহস্যের আবরণেই ঢাকা। আমাজনের গভীর জঙ্গলে এমন এক রহস্যময় শহরের কথা শোনা যায়, যা নাকি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। সোনার এই পৌরাণিক শহরটির নাম এলডোরাডো। ইউরোপীয় অভিযাত্রীরা বহু শতাব্দী ধরে এই স্বর্ণনগরীর সন্ধান করতে চেয়েছিলেন। তারা গোটা আমাজন জঙ্গল চষে ফেললেও কিছু স্থানীয় জনগোষ্ঠীর সন্ধান ছাড়া স্বপ্নের সেই সোনার শহর খুঁজে পায়নি।
যদিও অনুসন্ধানের পথে তারা অল্প কিছু সোনার অস্তিত্ব আবিষ্কার করতে পেরেছিল। টানা 2 শতাব্দী ধরে অনুসন্ধানের পর ইউরোপীয়রা অবশেষে এলডোরাডোকে নিছক কল্পকাহিনী বলে মনে করতে শুরু করে। তবে ঊনবিংশ শতাব্দীতে পার্সি ফাসেট নামের এক সাহসী ব্রিটিশ অভিযাত্রী আবারও এলডোরাডোর খোঁজে বের হন। তিনি আমাজনের জঙ্গলে মোট ৮বার অভিযান চালান, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন। এলডোরাডোর কোনো চিহ্ন তো পাননি, বরং ইউরোপীয়দের পূর্বে খুঁজে পাওয়া শহরেরও কোনো অস্তিত্ব তিনি খুঁজে পাননি। পার্সি ফাসেটের শেষ অভিযান ছিল সবচেয়ে রহস্যময়। তিনি আমাজনের মধ্যবর্তী অঞ্চলে পৌঁছে দীর্ঘ সময় সেখানে ছিলেন। সর্বশেষ তাকে দেখা গিয়েছিল 1925 সালের 29 মে। এরপর তিনি অভিযানে বেরিয়ে আর কখনও ফিরে আসেননি। তিনি ব্রাজিলের ম্যাটো গ্রোসো এলাকায় নিখোঁজ হন। বহুদিন ধরে তাকে খোঁজার চেষ্টা চললেও পার্সি ফাসেট কিংবা তার দেহাবশেষ আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা মনে করতেন আমাজনের গভীর জঙ্গল মানুষের জন্য বসবাসের উপযোগী নয় এবং সেখানে কোনো প্রাচীন শহরের অস্তিত্ব সম্ভব নয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির উন্নতির ফলে বিজ্ঞানীদের ধারণায় পরিবর্তন আসে। বিভিন্ন গবেষণায় প্রমাণ মেলে অতীতে আমাজন জঙ্গলে অনেক জনবসতিপূর্ণ শহর ছিল। আসলে পার্সি ফাসেট যেই স্থানে অনুসন্ধান চালাচ্ছিলেন সেই স্থান ছিল মোটামুটি সঠিক, তবে তার অনুসন্ধানের পদ্ধতি ছিল ভুল। ইতোমধ্যে বিজ্ঞানীরা আমাজনের জঙ্গলে মানুষের ব্যবহারের নানা নিদর্শন খুঁজে পেয়েছেন। আধুনিক লাইডার প্রযুক্তি ব্যবহার করে গবেষকরা জঙ্গলের ঘন সবুজের আড়ালে বহু পুরনো শহরের চিহ্ন খুঁজে বের করেছেন, যেগুলো সময়ের সঙ্গে গভীর অরণ্যের আড়ালে হারিয়ে গেছে। ন্যাশনাল জিওগ্রাফির এক গবেষণা দল ক্যারিবিয়ান অঞ্চল থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আমাজন জঙ্গলের গভীরে একটি শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করে। ধারণা করা হয় শহরটি প্রায় 25,000 বছর পুরনো। বর্তমানে সেই পাথরের তৈরি শহরটি ঘন অরণ্যের নিচে চাপা পড়ে আছে। আজও এই প্রশ্নের উত্তর অজানা, এই আবিষ্কৃত শহরগুলোর কোনটি এলডোরাডো, কিংবা আদৌ এলডোরাডো কোথায় অবস্থিত? এই রহস্য এখনও বিজ্ঞানীদের জন্য এক অসমাধান ধাঁধা হয়েই রয়েছে। আপনারা এ বিষয়ে কি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন।